আপনার বাড়ি কোথায়? কাজী বাড়ি। শামসুল হক চাচা, এই যে আলহাজ এম এ হান্নান সাহেব, ওনাকে চিনেন আপনি? ওনার বাড়ি কই? জি ভাই, আসসালামু আলাইকুম। সিগারেটটা একটু রাখেন। জি, আমরা আলহাজ এম এ হান্নান সাহেবের জন্য ভোট চাইতে আসছি। আগামী বারো তারিখ, আগামী বারো তারিখে আগামী বারো তারিখে চিংড়ি মাছ প্রতীকে একটা ভোট দিবেন। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহাজ এম এ হান্নান সাহেব, ওনার মার্কা হলো চিংড়ি মাছ। আগামী বারো তারিখে ওনাকে একটা ভোট দিবেন। আপনাদের এলাকার সন্তানকে বারোই ফেব্রুয়ারি চিংড়ি মাছ। কিছু কিছু প্রতারক এসে বলতে পারে হান্নান সাহেবের প্রতীক চিংড়ি মাছ মিনিমাইজ করে যে আপনারা করবেন, কারণ আমরা হান্নান হয়ে কাজ করবো, ঠিক কিনা? ধোকা খাওয়ার পরেও যদি এই ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচন।
আমি ফরিদগঞ্জে দুই শত কিলোর মতো রাস্তা নিজে তদবির করে সরকার কর্তৃক পাকা করিয়ে দিয়েছিলাম। অনেক মসজিদ, মাদ্রাসা, অনেক বিবাহ শাদী এবং অনেক চাকরি দিয়েছিলাম এবং বিভিন্ন সময় শীত বস্ত্র এবং ঈদের সময় উপহার দিয়েছিলাম। এই পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ আমাকে সমর্থন করছে। আমি কিন্তু এইগুলির বিনিময়ে কোনো ভোট চাই না, কিন্তু তারাই আমাকে জোর করে দান করেছে এবং তারাই আমাকে ভোট দিয়ে ইনশাল্লাহ জয়ী করবে।
ইনশাআল্লাহ।